চাঁদপুরের মতলব উত্তরের ইসলামাবাদ ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন মরহুম বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে স্থানীয় পার্টি অফিসে এই মিলাদ আয়োজন করেন ৬ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মাহফিলে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এছাড়া সকল কবরবাসীর আত্মার শান্তি কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে ইসলামাবাদ ইউনিয়ন ও ৬ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের মাঝে তোবারক বিতরণ করা হয়।
لنكونن من كما ربياني توفنا مع الأبرار.